তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন আছি মুর্শিদাবাদ স্টেশনে। আমরা এখন যাব কল্যাণী। তো এটাই দেখতে পাচ্ছ, এটা মুর্শিদাবাদ স্টেশন। এখনও ট্রেন আসেনি, ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি। তো ট্রেনটা আসুক। এই মাত্র ট্রেনের খবর হলো, আর আমরা ব্যাগ নিয়ে এগিয়ে এগোচ্ছি, আর ট্রেনও প্ল্যাটফর্মে ঢুকে গেছে। তো ট্রেনটা আসছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো দেখাই যাক, আমরা এবার ট্রেনটা উঠছি। ট্রেনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা জায়গা পাইনি। এটা আমরা বহরমপুর স্টেশনে গেলে ওখানে পাবো জায়গা। এবার দেখতে পাচ্ছ আমরা সিট পেয়েছি বসার জন্য, না তো যাওয়া যেত না। এই যে আমরা এবার নেমে গেলাম কল্যাণী স্টেশনে। অতটা দেখাতে পারিনি কেননা প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমরা ফাইনালি নেমে গেছি, দেখতেই পাচ্ছ। আমরা একটু বসে আছি ওখানটাতে, বসে বসে একটু বেরোবো, তারপর প্ল্যাটফর্ম থেকে নেমে কিছু কেনাকাটি বাকি আছে, কেনাকাটি করব, দিয়ে তারপর রওনা দেব। এবার বেরিয়ে যাচ্ছি। ট্রেনটাও প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল, তোমরা দেখতে পাচ্ছ। বউ নাকি বলছে আমার প্রচণ্ড গরম লাগছে। তো এবার যাওয়া যাক। এই যে দেখতেই পাচ্ছ কল্যাণী স্টেশন, আমরা যে লেখাটা থাকে সেটা দেখাচ্ছি। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি প্ল্যাটফর্ম থেকে, এবার নামবো। এবার আমরা এসছি একটা মিষ্টির দোকানে, কিছু মিষ্টি নিতে হবে। আর আমার শালার বাইক নিয়ে নিয়েছি আমি। এবার শালা আমাকে বাইকটা দিয়ে গেল, বলছে যাইবো তুমি চলো দিদিকে নিয়ে, দিয়ে রেখে দিয়ে আমার কাছে এসো আবার। এবার মিষ্টি কেনা হয়ে গেছে। এবার আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে রাখি। রাখিটা কেনা হয়ে গেলে বাড়ি। এবার রাখির দোকানে এসছি, কিছু এবার রাখি নিতে হবে, রাখি নিয়ে বেরিয়ে যাব। দেখতেই পাচ্ছ তোমরা রাখি পছন্দ করছে।
এবার রাখি কিনে টেনে আমরা বেরিয়ে গেলাম বাইক নিয়ে, বাইকে করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানাবে। এবার ঘরে বাড়ি চলে এসেছি, এবার ঘরে ঢুকছি।
হ্যাঁ কই কি রান্না?
কি সুন্দর গন্ধ ঘরে।
ইরে বাবা, ভালো কি সব রান্না হচ্ছে।
কই রান্না কোথায় হচ্ছে? ও
ও ভেজে ভেজে রান্না হচ্ছে পাঁচ তরকারি।
বসো তোমরা। ঘরটা রং করেছো মামি?
হুম,
হ্যাঁ, গাড়ি নিয়ে আসলাম যে।
ও মামি, এই ঘরটাকে রং করেছো না রং করা ছিল?
মামি মামি রং করেছে, মামি রং করেছে, মামি আসছে।
রং করেছে।
বড় বড় সড়ো এটাই ভালো।
সুন্দর পুতুলটা,
হ্যাঁ,
সুন্দর।
পুচকুগুলো বলে এটা নিয়ে খালি উঠোনে ফেলে রাখে মামা। এই পুতুলটাকে নিয়ে বলে পুচকুগুলো সব উঠোনে ফেলে রাখে।
আস্তে খাওয়াও না,
হয়ে গেছে।
বুঝলে।